তো ভাইয়া আমি আমার শাওরির জন্য নিয়ে গেলাম, নিয়ে যে ওই পানি গরম করে যেভাবে খাওয়াতে বললো খাওয়ালাম। তো রুগী আমার ক্যান্সারের খুব জটিল ছিল, তো খাওয়ানোর পর বললো যে আমার পেটে যে ব্যথাটা ছিল ব্যথাটা কমে গিয়েছে, এইটাই আর কি। রুগীরা ঢাকায় নিয়ে গেলাম, ডাক্তার বললো যে রুগী আর বাঁচবে না, যে আমার শাওরি। তো তাতে দেখা গেল যে বললো যে আমার যে এতদিন যে যন্ত্রণা ছিল পেটের ভিতরে, পানিটা খাইয়ে যন্ত্রণাটা কমে গিয়েছে।
আমার পরিবারের জন্যই আমি নিয়ে এলাম। আল্লাহ রহমতে টাকার মধ্যে 10,000% ভালো। এটা নিয়েছি আজকে ধরে প্রায় 15-20 দিন, এখন বর্তমানে ভালো। ওই একলা মানুষ তো টাইম মতো খাতে পারে। ক্যান্সার না, ওটা মানে আলসার। আলসার কোনো একটা জিনিস খাতে পারতো না, ঠিক আছে, খালে যেমনি যাইতো মানে জ্বলতে জ্বলতে যাইতো। এখন আল্লাহ রহমতে আর কোনো জ্বলা টলা।
আমি চেন্নাইতে চিকিৎসা নেওয়ার উদ্দেশ্যে গেছিলাম, আমি ওখান থেকে চিকিৎসা নিয়ে ফেরত আসি দেশে। আমার এখানে আমার এক বড় ভাই গাজী স্টুডিও আশরাফ ভাই করসল গাছের পাতা দিল, ওইটা চায়ের মতন করে জ্বালিয়ে সকালে এবং সন্ধ্যায় দুইবার খাইতে হবে। ইনশাল্লাহ আমি ভালো আছি এবং ভালো মনে হচ্ছে ইনশাল্লাহ। করসলের ফলও খেয়েছি, উনি আমাকে ফল খাইয়েছেন, হ্যাঁ, খেয়ে আমার মোটামুটি আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ খুব ভালো, আমি ভালো বোধ করছি আর কি। এখন আমার আপাতত কেমোথেরাপি নেওয়ার লাগছে না। আমার এই অসুবিধাটা হচ্ছে আমার প্যানক্রিয়াস লিভারের ওখানে টিউমারের ভিতরে আমার সমস্যা, এই জন্য ওটা অপারেশন করা সম্ভব হয়নি, যার কারণে কেমোথেরাপি দিয়ে চেষ্টা চলছিল। তারপরে আমি কেমোথেরাপি দিই এবং দেশে এসে এই করসলের পাতার সন্ধান পাই।